বন্ধুরা, আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে আমি চুলটা স্ট্রেটনিং করাবো কোথায়, হ্যাঁ আপনাদেরকে বলছি সেই কোলাঘাট খড়িচক পোলের কাছে রয়েছে শ্যাম ভাইয়ের নিউ জেন্টস পার্লার। তো এটা নিয়ে আমাদের তিন নম্বর দোকান। তো আপনারা আসবেন এই দোকানে। তো সবার থেকে এই আশা রাখছি আমাদের এখানে অত্যাধিক রেট কমের মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন, কোথাও পাবেন না এত কম পয়সার মধ্যে। ফর্ম দিয়ে ফর্ম ফর্ম দিয়ে দাঁড়ি কাটা মাত্র তিরিশ টাকা, এসির মধ্যে বসে, ঠিক আছে। আমরা এসির কোনো চার্জ নিইনি, মানুষকে পরিষেবা দিয়ে থাকি, মানুষ যাতে পরিষেবা পায়। এই অত্যাধিক গরমের মধ্যে যেভাবে মানুষ কষ্ট পাচ্ছে, তো আপনাদেরকে বলবো আপনারা চলে আসুন এখানে। দশ পনেরো মিনিট আধ ঘন্টার জন্য হলেও এই জায়গায় এসে যে দাঁড়িটা কাটবেন আপনি পুরো আরাম পাবেন। হ্যাঁ ঠিকই শুনেছেন, এখানে আমাদের মেশিনের দ্বারাই বাচ্চাদের নাক ফোঁড়ানো হয় এবং কান ফোঁড়ানো হয়, হ্যাঁ চুল cutting, hair spa, facial, face wash, body massage যাবতীয় করা হয়। তো আপনারা যারা ফোনের ওপার থেকে দেখছেন বন্ধুরা, সামনাসামনি কিংবা দূর দূরান্ত থেকে আপনারা চলে আসুন। আমাদের সব দিনই দোকান খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বিকেলে বন্ধ থাকে। সবাই আসবেন কিন্তু বন্ধুরা।